প্রায় চারশো বছরের পুরনো এক সমাধি। কেউ একে বলে থাকে প্রেমের সমাধি, কেউ বা ঘৃণার। নির্মাণের পেছনের ইতিহাস নিয়ে বিতর্ক যাই থাকুক, চারশো বছর ধরেই এর সৌন্দর্য নিয়ে কোনো বিতর্ক নেই। বিতর্ক দূরের কথা, এর সৌন্দর্যের সাথে তুলনীয় বিকল্পও নেই বর্তমান পৃথিবীতে। এর সৌন্দর্য এতটাই বেশি এবং নির্মাণশৈলী এতটাই নান্দনিক যে একে মানবসৃষ্ট সপ্তাশ্চর্যের একটি মনে করা হয়। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম আগ্রার তাজমহলের কথা।
এই হচ্ছে তাজমহল, সম্রাট শাহজাহানের অমর কীর্তি।
আজ আমরা তাজমহল ঘুরে দেখব, জানতে চেষ্টা করব এর পেছনের গল্প, খুঁজে দেখব এত সৌন্দর্যের মাঝেও কেন লুকিয়ে আছে চরম ঘৃণার অভিব্যক্তি। তো চলুন ইতিহাসের চমকপ্রদ এক অধ্যায়ে ঘুরে আসা যাক সম্রাট শাহজাহানের উত্তাল প্রেমের অমর নিদর্শন তাজমহল থেকে। তাজমহল নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে নজিরবিহীন সৌন্দর্য এবং ভালোবাসার মাধুর্যে গড়ে ওঠা অতুলনীয় এক স্থাপনার চিত্র। তাজমহলের ইতিহাস এবং ভ্রমণ বৃত্তান্ত নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু থেকেই শুরু করা যাক। আগ্রার আকাশে সবেমাত্র ভোরের আলো ফুটতে শুরু করেছে আর আমরা হাজির হয়েছি তাজমহলের দুয়ারে। তাজমহলে প্রবেশের জন্য তিনটি গেট রয়েছে, ইস্ট, ওয়েস্ট এবং সাউথ গেট। আমরা প্রবেশ করছি ওয়েস্ট গেট দিয়ে। ঢোকার মুখে চোখে পড়বে লাল বেলে পাথরে তৈরি সারি সারি থাকার কামরা। এই কামরাগুলো নির্মাণ করা হয়েছিল মূলত তাজমহলের নিরাপত্তা এবং দেখাশোনার কাজে নিয়োজিত প্রহরী এবং কর্মকর্তা ও কর্মচারীবৃন্দের জন্য। প্রবেশ গেট থেকে কিছু দূর হাঁটলেই চোখে পড়বে তাজমহলে ঢোকার মূল ফটক, যাকে শাহজাহানের আমলে বলা হতো দরওয়াজাই রওজা। দুর্গপ্রাচীরের মতো দেখতে এই ফটক তৈরি হয়েছিল লাল বেলে পাথর দিয়ে। মূল ফটকের ভেতর দিকে রয়েছে আরবি হরফের সুন্দর ক্যালিগ্রাফি এবং ফুলের নকশা।
এই হচ্ছে তাজমহল, সম্রাট শাহজাহানের অমর কীর্তি। এটা মূলত শাহজাহানের স্ত্রী আরজুমান্দ বানু বেগমের জন্য তিনি নির্মাণ করেছিলেন। ফাইনালি আমরা তাজমহলের কাছাকাছি।
আরজুমান্দ বানু বেগম মুমতাজ মহল নামেই সমধিক পরিচিত ছিলেন। তিনি ছিলেন আবুল হাসান আসফ খানের কন্যা এবং সম্রাট শাহজাহানের প্রিয়তম স্ত্রী। মূলত তার অকাল প্রয়াণে গভীর শোকে কাতর হয়েই সম্রাট শাহজাহান তার স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেন তাজমহল। তাজমহলের সবচাইতে অনন্য বৈশিষ্ট্য, একে একরূপে কখনো দ্বিতীয়বার দেখা যায় না। শুনতে অবাক মনে হলেও এটাই সত্যি। দিনের আলো এবং সময় পরিবর্তনের সাথে সাথে তাজমহলের রূপও পরিবর্তন হতে থাকে প্রতিনিয়ত।
একদম ঠিক সূর্যোদয়ের একটু পরে আসছি তাজমহলে। এই সময়টাতে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে ফোয়ারা, সুন্দর নীল পানি, এই পানিতেই তাজমহলের রিফ্লেকশন দেখা যায়। এটা হচ্ছে পূর্ণিমা রাতে সবচেয়ে বেশি সুন্দর লাগে তাজমহলের দৃশ্যটা। মানে চাঁদের আলোটা যখন তাজমহলে পড়ে অপূর্ব একটা দৃশ্যের সূচনা করে সেটা, আর ওই রিফ্লেকশনটা আবার এই এই ফোয়ারার জলে দেখা যায়।
পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্য শিল্পের সুন্দর সম্মিলন ঘটানো হয়েছে তাজমহলের নির্মাণশৈলীতে।
এই পুরা জিনিসটা পিওর মার্বেল পাথরে তৈরি। শুধু রাজস্থানের মাকরানা থেকে এই মার্বেলগুলো আনা হয়েছিল। আর এই গম্বুজটার নিচেই হচ্ছে বলা হয়ে থাকে যে আরজুমান্দ বানু বেগমের কবর। আমরা এখন ভিতরেও যাওয়ার চেষ্টা করব।
ভেতরে যাওয়ার আগে তাজমহলের অবস্থান সম্পর্কে পরিষ্কার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রা জেলায় অবস্থিত। রাজধানী দিল্লি থেকে আগ্রার দূরত্ব প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগতে পারে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা। চাইলে ট্রেনে চেপেও দিল্লি থেকে আগ্রা খুব সহজে যাওয়া যায়। টিকিট কেটে বাইরের গেট দিয়ে প্রবেশ করলেই চোখে পড়বে তাজমহলে ঢোকার মূল দরজা, যেটির নাম আগে বলেছি দরওয়াজাই রওজা। দরজা দিয়ে ঢুকলে চোখে পড়বে বিশাল জায়গা জুড়ে তৈরি করা হয়েছে বাগান, যাকে বলা হয় চার বাগ। পবিত্র কোরআনে বর্ণিত জান্নাতের চার বাগানের কনসেপ্ট অনুযায়ী এই বাগানগুলো তৈরি করা হয়েছিল। এই বাগানের উত্তর প্রান্তেই আছে মমতাজ মহলের সমাধি এবং তাজমহলের মূল কাঠামো। সমাধির দুই প্রান্তে রয়েছে একই রকম দেখতে দুইটি ইমারত। পূর্ব দিকের ইমারতটি মেহমানখানা এবং পশ্চিম দিকেরটি মসজিদ। তাজমহলের উত্তর সীমানার পরে আছে যমুনা নদী। নদীর ঠিক অপর পাশেই মেহতাববাগ নামের বিশাল এক বাগান। মেহতাববাগকে তাজমহলের মূল নকশারই একটি অংশ বলে বিবেচনা করা হয়। প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি তাজমহলের পশ্চিম পাশে, অর্থাৎ যে পাশে মসজিদটা রয়েছে।
লাল বেলে পাথরের তৈরি এই মসজিদে একসাথে পাঁচশো সত্তর জন মুসল্লি নামাজ আদায় করতে পারতেন। এখান থেকে তাজমহলের দৃশ্য অনেকটা এইরকম। মসজিদ থেকে তাজমহলের মূল স্থাপনা পর্যন্ত যে উন্মুক্ত প্রাঙ্গণটি দেখতে পাচ্ছেন সেটিও রীতিমতো বিশাল। এই প্রাঙ্গণ ধরে উত্তর দিকে কিছু দূর হেঁটে গেলেই চোখে পড়বে যমুনা নদী। তবে আমাদের দেশের যে যমুনা, এটা সেই যমুনা নদী না, এটা ভারতের জাতীয় নদী গঙ্গার প্রধান উপনদী যমুনা। তাজমহল থেকে আড়াই কিলোমিটার দূরেই আগ্রা ফোর্টের অবস্থান। এই আগ্রা ফোর্টকেই একসময় শাহজাহান ও তার পূর্বসূরিদের বসবাস ও রাজ্য পরিচালনার কাজে ব্যবহার করা হতো। ষোলোশো আঠাশ সাল থেকে ষোলোশো আটান্ন সাল পর্যন্ত ছিল সম্রাট শাহজাহানের রাজত্বকাল। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান কিছুটা অসুস্থ হয়ে পড়লে শুরু হয় তার চার পুত্রের মাঝে সিংহাসন দখলের দ্বন্দ্ব। এরই ধারাবাহিকতায় শাহজাহানের তৃতীয় পুত্র আওরঙ্গজেব তার অপর ভাইদের হত্যা করে মসনদ দখল করেন এবং পিতা শাহজাহানকে তার মৃত্যুর আগ পর্যন্ত বন্দী করে রাখেন এই আগ্রা ফোর্টে। সম্রাট শাহজাহান ইন্তেকাল করেন ষোলোশো ছেষট্টি সালে। মৃত্যুর আগ পর্যন্ত সম্রাট শাহজাহান আগ্রা ফোর্টের এই প্রান্তে দাঁড়িয়েই দূর থেকে অপলক তাকিয়ে থাকতেন তার পরম যত্নে গড়া ভালোবাসার তাজমহলের দিকে। আগ্রা ফোর্ট থেকে যমুনা নদী ধরে খুব সহজেই পৌঁছানো যেত তাজমহলে। ইতিহাসবিদগণ মনে করে থাকেন সম্রাট শাহজাহান মূলত যমুনা নদীর এই পথ ধরেই তাজমহলে এসে প্রবেশ করতেন। তাজমহলের মূল কাঠামোটি নির্মিত হয়েছে তিনটি ধাপে। প্রথমে লাল বেলে পাথরের ভিত্তি, তার উপরে সাদা মার্বেল পাথরের বেদি এবং এই বেদির উপরেই তৈরি হয়েছে মূল সমাধি ভবনটি। সমাধি ভবনের চারপাশে রয়েছে চারটি সুউচ্চ মিনার। প্রতিটি মিনারের উচ্চতা প্রায় চল্লিশ মিটার বা একশো তিরিশ ফুট। যাই হোক, আমরা এখন তাজমহলের ভেতরে প্রবেশ করার জন্য এগিয়ে যাচ্ছি। তাজমহলের মূল অংশে প্রবেশের আগে জুতার ওপর এই ধরনের একটা ডিসপোজেবল কভার পরে নিতে হবে। প্রবেশ গেট থেকেই এই ধরনের কভার দশ রুপি দিয়ে সংগ্রহ করে নিতে পারবেন। শুধুমাত্র তাজমহলে প্রবেশের জন্যই টিকিটের মূল্য ভারতীয় নাগরিকদের জন্য পঞ্চাশ রুপি, সার্ক ও বিমস্টেকভুক্ত দেশের নাগরিকদের জন্য পাঁচশো চল্লিশ রুপি এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য এগারোশো রুপি। তবে মার্বেলের মূল সমাধিতে পৌঁছানোর জন্য আলাদাভাবে প্রত্যেককেই আরও দুইশো রুপি করে টিকিট কাটতে হয়। প্রবেশ গেট থেকে লাইন ধরে কিংবা অনলাইনেও টিকিট কাটা যায়।
বাংলাদেশি নাগরিক হয় আমাদের টিকিটের খরচ পড়েছিল পাঁচশো চল্লিশ রুপি, সেই সাথে আরও দুশো রুপি, মোট সাতশো চল্লিশ রুপি। আমরা একটা লোকাল দোকান থেকে টিকিট কেটেছিলাম, যাকে আরও পঞ্চাশ রুপি করে দিতে হয়েছিল টিকিট প্রতি। সব মিলিয়ে আমাদের জনপ্রতি টিকিটের খরচ পড়েছিল সাতশো নব্বই রুপি। তাজমহলের বাইরে অনেক দোকান পাবেন যেখান থেকে অনলাইনে টিকিট কাটা যায়। আমার মতে লাইনে দাঁড়িয়ে সকালে টিকিট না কেটে আগের দিন অনলাইনে কেটে ফেলাই উত্তম।
এটা হচ্ছে তাজমহলের ফ্রন্ট গেট।
তাজমহলের চারপাশটা দেখতে অনেকটা একই রকম। চারদিকেই রয়েছে বিশাল খিলানাকৃতির দরজা। ভেতরে প্রবেশের জন্য তুলনামূলক ছোট জালি গেট, মার্বেল পাথরের দেয়াল জুড়ে রত্নখচিত মনোমুগ্ধকর সব নকশা এবং আরবি হরফের চমৎকার ক্যালিগ্রাফি।
এখানে ডিফারেন্ট টাইপের মার্বেল, মানে এখানে এক এক ধরনের মার্বেল আছে, যে কালো, এখানে হচ্ছে হোয়াইট, এগুলা ঝিলমিল করে আলো লাগলে। এখানে আবার ক্রিস্টাল, মার্বেলের যে ক্রিস্টালগুলো চিকচিক করতেছে।
শুরুতেই বলেছিলাম তাজমহলের মূল কাঠামো তৈরি রাজস্থানের মাকারানা থেকে আনা সাদা মার্বেল পাথরে। সাদা মার্বেলের গায়ে নকশা ফুটিয়ে তুলতে ব্যবহার করা হয়েছে প্রায় আটাশ ধরনের রং বেরঙের মূল্যবান রত্ন এবং পাথর। তিব্বত, চীন, পাঞ্জাব, শ্রীলঙ্কা সহ পৃথিবীর নানা প্রান্ত থেকে সংগ্রহ করা হয়েছিল এই সকল দুষ্প্রাপ্য এবং মূল্যবান রত্নসমূহ। যাই হোক, এখন আমরা প্রবেশ করছি তাজমহলের ভেতরের একেবারে মূল অংশে, যেখানেই রয়েছে সম্রাট শাহজাহান এবং মমতাজের সমাধি। তবে দুঃখের বিষয়, তাজমহলের ভেতরের অংশে ভিডিও করা নিষেধ। না জানার কারণে ভুলবশত আমি বেশ কিছুক্ষণ ভিডিও করে ফেলেছিলাম। নিয়মের প্রতি শ্রদ্ধা রেখে সঙ্গত কারণেই ভিডিওর সবটা এখানে দিচ্ছি না, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য খুব সামান্য অংশ এখানে তুলে ধরলাম, যেটা খোঁজাখুঁজি করলে ইন্টারনেটে এমনিতেই পাওয়া যায়। ভেতরে ঠিক মধ্যখানে রয়েছে সম্রাট এবং তার বেগমের সমাধি, যেটা সুন্দর নকশা করা মার্বেল পাথরে তৈরি জালির ন্যায় বেড়া দিয়ে চারপাশ থেকে ঘেরা। দেয়াল জুড়ে ফুলের নকশা এবং ক্যালিগ্রাফিতে কোরআনের আয়াত। নকশায় ব্যবহৃত রঙিন পাথরগুলো আলো পড়তে কেমন ঝকমক করে ওঠে সেটাই ছোট্ট একটা লাইটের আলো ফেলে দর্শকদের সামনে তুলে ধরেন একজন প্রদর্শক। তবে দর্শনার্থীদের সামনে দেখানো এই সমাধি দুটো সম্রাট এবং তার বেগমের মূল সমাধি নয়। মূল সমাধিগুলো রয়েছে নিচতলার অতি গোপন এক কক্ষে।
তাজমহলের ভেতরের অংশে অদ্ভুত এবং বিস্ময়কর আরও বেশ কিছু ব্যাপার রয়েছে, যেগুলো সশরীরে না গেলে জানার উপায় নেই। যেমন সমাধির পাশে নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়িয়ে খুব নিচু স্বরে কথা বললেও শোনা যায় ভূতের একটা আওয়াজে সেটা বেশ জোরে সোরে সমগ্র কক্ষ জুড়েই প্রতিধ্বনিত হচ্ছে। তাজমহলের নিচের অংশে রয়েছে বাইশটি গোপন কামরা। তবে কি রয়েছে এই কামরাগুলোতে সেটি কখনোই জনসম্মুখে প্রকাশ করা হয়নি। আবার তাজমহলের ভেতরে খুব একটা আলোকসজ্জার ব্যবস্থা নেই। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সূর্যের আলো প্রবেশ করে অদ্ভুত একটা মায়াবী আলোছায়ার পরিবেশ তৈরি করে রেখেছে। তাজমহলের এইসব বিষয়গুলা উপলব্ধি করতে হলে সশরীরে আসতে হবে। আমরা তাজমহলে ঢুকেছিলাম দক্ষিণ দিক দিয়ে, এখন যেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি সেটা উত্তর দিক।
এটা হচ্ছে এক্সিট গেট, এটা থেকে বের হতেই সামনে হচ্ছে যমুনা রিভার। ওয়াও,
এই যমুনার জলেই একদিন হয়তো সম্রাট শাহজাহান তার শাহী বজ্রায় ভেসে বেড়াতেন মমতাজকে হারানোর ব্যথাতুর হৃদয় নিয়ে, হয়তো নিজেও ভাসতেন চোখের জলে।
এদিক দিয়ে সূর্যের আলোটা আসতেছে না, আমরা একদম পারফেক্ট টাইমে আসছি, সুন্দর ভিউ পাইছি আমরা আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো।
পুরোটা দেখছো? তাজমহল এমনি এমনি সপ্তাশ্চর্যের একটা না, না আসলেই এটা আশ্চর্যজনক একটা সৃষ্টি। সুন্দর করে ওই সময় কিভাবে বানাইছে ওই কারিগর এখন আর কেউ নাই। মানে এটা যতবারই দেখতেছি ততবারই মানে মুগ্ধ হচ্ছি, আর মনে হচ্ছে যে আহ, মন ভরতেছে না। হচ্ছে স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন তাজমহল, খুবই আশ্চর্যজনক।
প্রিয় দর্শক, এবার আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব আকৃতিগত দিক থেকে তাজমহল ঠিক কতটা বিশাল। সেজন্য আমি তাজমহলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে স্বাভাবিক গতিতে হেঁটে যাব। আশা করছি কিছুটা হলেও বুঝতে পারবেন তাজমহল কতটা বিশাল এবং সামনে থেকে দেখতে কতটা সুন্দর। কথিত আছে তাজমহল নির্মাণ করতে বিশ হাজার শ্রমিকের সময় লেগেছিল বাইশ বছর। ষোলোশো বত্রিশ সালে শুরু হয়ে এর নির্মাণ কাজ শেষ হয় ষোলোশো তিপ্পান্ন সালে।
দর্শক, আমি খুব স্বাভাবিক গতিতেই তাজমহলের চারপাশ জুড়ে হেঁটে যাচ্ছি। সামনে দাঁড়িয়ে থাকা মানুষজনের অনুপাতের তুলনা করে বুঝতে পারছেন তাজমহল ঠিক কতটা উঁচু। যদিও এখান থেকে তাজমহলের ওপরের পেঁয়াজ আকৃতির গম্বুজটি দৃশ্যমান নয়। শুনে অবাক হবেন, শুধুমাত্র গম্বুজটির উচ্চতাই নাকি প্রায় পঁয়ত্রিশ মিটার। ভূমি থেকে গম্বুজ সহ সম্পূর্ণ তাজমহলের উচ্চতা তিয়াত্তর মিটার বা দুইশো চল্লিশ ফুট। এদিকে দিল্লিতে অবস্থিত কুতুব মিনারের উচ্চতা সাড়ে বাহাত্তর মিটার, অর্থাৎ তাজমহলের উচ্চতা কুতুব মিনারের চাইতেও কিছুটা বেশি। ইতিহাস থেকে জানা যায় তাজমহলের মূল স্থপতি ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। সম্রাট শাহজাহানের দরবারে তিনি ছিলেন প্রধান মুঘল স্থপতি। অন্যদিকে সাদা মার্বেল পাথরের গায়ে খোদাই করে কালো জেট পাথর বসিয়ে কোরআনের আয়াতের সূক্ষ্ম নিখুঁত ক্যালিগ্রাফি ফুটিয়ে তোলেন ইরান থেকে আগত ক্যালিগ্রাফার আব্দুল হক, যিনি পরবর্তীতে আমানত খান উপাধি লাভ করেন। নিজ সাম্রাজ্য ছাড়াও সিরিয়া, পারস্য, বেলুচিস্তান, এমনকি ইউরোপ থেকেও দক্ষ কারিগর এবং ভাস্করদের আনা হয়েছিল তাজমহল নির্মাণের কাজে। এবার আসা যাক তাজমহলকে কেন ঘৃণার প্রতীকও বলা হয়ে থাকে। বহুল প্রচলিত একটি গল্প আছে যে সম্রাট শাহজাহান চেয়েছিলেন তাজমহলের ন্যায় পৃথিবীর বুকে দ্বিতীয় আর কোনো স্থাপনা যেন তৈরি না হতে পারে। সেজন্য তিনি নির্মাণ শেষ হওয়ার পরপরই তাজমহল নির্মাণের সাথে জড়িত সকল শ্রমিক, কারিগর, স্থপতি এবং নকশাকারকদের হাত কিংবা হাতের আঙুল কেটে ফেলেছিলেন। একথা সত্য নাকি মিথ্যা সেটা নিয়ে আজও বিতর্ক রয়ে গেছে। তবে উনিশশো একাত্তর সালে ভারতের রাঁচি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে প্রকাশিত জার্নাল অফ হিস্ট্রিক্যাল রিসার্চের চোদ্দতম সংস্করণে হাত কাটার এই বিষয়টিকে শহুরে কিংবদন্তি কিংবা রূপকথা বলেই বর্ণনা করা হয়েছে। সমসাময়িক কোনো প্রত্নতাত্ত্বিক দলিল, পুস্তক কিংবা বিদেশি পর্যটকদের লেখনীতেও শাহজাহান কর্তৃক তাজমহলের শ্রমিকদের হাত কাটার বিষয়টি উঠে আসেনি। তাছাড়া এত বিপুল সংখ্যক লোকের কোনো উত্তরাধিকারের কাছ থেকেও এ ধরনের কোনো অভিযোগ পাওয়া যায়নি। এ ধরনের আরও বেশ কিছু কারণ বিবেচনা করে তাজমহলের ভ্রমণ সংক্রান্ত ওয়েবসাইট ইনক্রেডিবল ইন্ডিয়াতেও বিষয়টিকে ভুল বলে আখ্যায়িত করা হয়। অনেক ইতিহাসবিদ মনে করেন সম্রাট শাহজাহান মূলত তাজমহল নির্মাণ শ্রমিকদের সাথে একটি চুক্তি করেছিলেন, যেন তারা তাজমহলের ন্যায় অন্য কোনো ভবন নির্মাণের কাজে অংশ না নিতে পারেন। অনেক শ্রমিক এই বিষয়টাকেই মজা করে বলতেন আমাদের হাত কেটে ফেলা হয়েছে, আর সে থেকেই এই হাত কাটা কিংবদন্তির উৎপত্তি। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে তাজমহলের তিনটি দিক ইতিমধ্যে প্রদক্ষিণ করে ফেলেছি। পশ্চিম দিকটা বন্ধ থাকায় সেদিকে আর যাওয়া যায়নি।
The Taj Mahal, the greatest architectural beauty ever built.
হেঁটে তাজমহলের তিন দিক চক্কর দিতেই প্রায় চার মিনিট লেগে গেল। বুঝতেই পারছেন এর ব্যাপ্তি কতটা বিশাল।
তবে তাজমহল নিয়ে বিতর্ক আরও আছে। অনেকে মনে করেন তাজমহল তৈরি করা হয়েছিল একটি শিব মন্দির ভেঙে তার উপরে। অনেকে আবার শাহজাহান মুমতাজকে আসলেই ভালোবাসতেন কিনা সে বিষয়েও প্রশ্ন তোলেন, কারণ গুজব আছে শাহজাহান নাকি মুমতাজকে বিয়ে করার জন্য তার পূর্বের স্বামীকে হত্যা করেছিলেন। এমনকি মুমতাজের মৃত্যুর পর তার আপন বোনকে বিয়ে করেন শাহজাহান। তবে এসব গুজবকে ইতিহাসবিদগণ মিথ্যা বলেই রায় দেন। ঐতিহাসিক তথ্য মতে মুমতাজ শাহজাহানের বাগদান সম্পন্ন হয় ষোলোশো সাত সালে, যখন তাদের বয়স যথাক্রমে চোদ্দ এবং পনেরো বছর। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় বাগদানের পাঁচ বছর পরে। বিয়ের পর থেকেই শাহজাহান মুমতাজকে প্রতিটি মুহূর্ত ভালোবাসায় আগলে রেখেছিলেন। মুমতাজ মহল ছাড়াও সম্রাটের বেশ কজন স্ত্রী ছিলেন। তবে জীবনের শেষ দিন পর্যন্ত কাঙাল প্রেমিকের মতো তিনি মশগুল ছিলেন মুমতাজের প্রেমেই। কথায় বলে বড়র প্রীতি বালির বাঁধ। সম্রাট শাহজাহান মুমতাজকে ভালোবাসতেন কি বাসতেন না সেই বিতর্কে যাচ্ছি না। তবে আমার মন বলছে যে বাদশাহ সতেরো মনির ভিড়ে এক মুমতাজের সমাধি তৈরিতে নিজের রাজকোষ খালি করে দিতে পারেন, আর যাই হোক তার প্রেম কখনো মিথ্যা হতে পারে না। দর্শক, চলুন এবার ঘুরে আসা যাক সম্রাট শাহজাহানের রাজকীয় মেহমানখানা থেকে।
এটা হচ্ছে তাজমহলের পাশে মেহমানখানা। স্পেশালি সম্রাট শাহজাহানের যে মেহমান বা অতিথি আসতেন তাদের সাথে শাহজাহান এখানে মিট করতেন। আমরা এখন যাচ্ছি সম্রাট শাহজাহানের মেহমানখানায়।
বিগত কয়েক শতকে তাজমহল ভিন্ন ভিন্ন বহু শাসকের শাসনামল পার করে টিকে আছে। বহুবার হয়েছে অবহেলা এবং লুটতরাজের শিকার। বলা হয়ে থাকে বর্তমানে আমরা যে তাজমহলকে দেখি পূর্বে সেটি ছিল আরও বেশি সুন্দর এবং মোহনীয়। প্রাকৃতিক দূষণ আর লুটপাটের কারণে এর জৌলুস হারিয়েছে অনেকটাই। এক ব্রিটিশ আমলেই বহু মূল্যবান পাথর খুলে নেওয়া হয়েছে তাজমহলের দেয়াল থেকে। এমনকি বড় গম্বুজের চূড়ায় থাকা স্বর্ণের দণ্ডটি খুলে নিয়ে সেখানে লাগিয়ে দেওয়া হয়েছে ব্রোঞ্জের একটি দণ্ড। তাজমহলের দুই পাশে অবস্থিত মসজিদ এবং মেহমানখানা দুটোই লাল বেলে পাথরে তৈরি এবং দেখতেও অবিকল একই রকম। তাজমহলের তিন দিক লাল বেলে পাথরের উঁচু প্রাচীর দিয়ে ঘেরা থাকলেও উত্তর দিকের অংশটা উন্মুক্ত থাকায় নদীর ঠান্ডা বাতাস সারাক্ষণই তাজমহল প্রাঙ্গণে শীতল একটা অনুভূতি দিয়ে যায়।
এটা হচ্ছে সম্রাট শাহজাহানের মেহমানখানা। আর এই সেন্টার পয়েন্টটা থেকেই তাজমহলের এরকম সুন্দর একটা ভিউ পাওয়া যায়। মানে নিঃসন্দেহে সম্রাট শাহজাহান মেহমানদের এই তাজমহল দেখিয়ে গর্ব করেই বলতেন, ইয়ে হামনে বানায়া, ये চিজ হামনে বানায়া। আর মেহমানখানা থেকে আমার কাছে সবচেয়ে সুন্দর ভিউ মনে হয়েছে তাজমহলের। মানে মনে হচ্ছে যে একটা ছবি টাঙিয়ে রাখা হয়েছে আকাশের বুকে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে তাজমহলের ভিউ। আর এই এখানে হচ্ছে তার মেহমানখানাটা। মানে এখানে নিয়ে মেহমানদের নিয়ে যখন উনি আড্ডা দিতেন, গল্প করতেন, মানে কি একটা গর্ব তার। তাজমহল থেকে এখন আমরা চলে যাবো মেহতাব বাগের দিকে। এটা হচ্ছে মেন গেট থেকে বের হয়ে তারপর হচ্ছে আমাদের অটো কিংবা বেবি ট্যাক্সি নিয়ে যেতে হবে। আমার পিছনে হচ্ছে তাজমহল, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। এই সুদূর বাংলাদেশ থেকে আমরা আসছি এটা দেখার জন্য শুধু, এবং এটা না একবার হলেও দেখা উচিত সবারই। এটা এমনি এমনি সপ্তাশ্চর্যের একটা না, আসলেই বিস্ময়কর একটা সৃষ্টি সম্রাট শাহজাহানের তাজমহল। এক এক দিক থেকে এক এক রকম ভাবে সুন্দর, মানে যত ভাবে দেখা হোক না কেন এটা কোনো খুঁত নাই, নিখুঁত একটা জিনিস। মানে সুন্দর বলতেই হবে, এটা যতবারই দেখি যতভাবেই দেখি সুন্দর বলতেই হবে, অসুন্দর বলার কোনো সুযোগ নেই। তাজমহল। মেহতাববাগ চলে আসছি। মেহতাববাগের টিকিট হচ্ছে পঁচিশ রুপি করে। আমরা এখন আছি মেহতাববাগে। এই মেহতাববাগ থেকেই তাজমহলের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমাদের ঠিক পাশেই, পিছনেই হচ্ছে তাজমহল।
যে কোনো মুঘল স্থাপনার অন্যতম বৈশিষ্ট্য এর চারপাশে গড়ে তোলা বাগান কিংবা বাগিচা। তাজমহলের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। একটু দূর থেকে তাজমহলের সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করার জন্য নদীর ঠিক উল্টো পাশেই গড়ে তোলা হয়েছিল একটি বাগান, যার নাম ছিল মেহতাব বাগ। অনেকে বলে থাকেন সম্রাট শাহজাহান যমুনা নদীর অপর পাশে মেহতাব বাগের এই জায়গাতেই দ্বিতীয় আরও একটি তাজমহল তৈরির পরিকল্পনা করেছিলেন। তবে সেটি সাদা মার্বেল পাথরে নয়, কালো মার্বেল তৈরি কালো তাজমহল। এবং সম্রাট এটা গড়তে চেয়েছিলেন তার প্রিয়তমা স্ত্রী মুমতাজ মহলের কাছাকাছি দূরত্বে নিজেকেই চিরতরে শায়িত করার জন্য। তবে ইতিহাসবিদরা কালো তাজমহলের মিথকে বরাবরই নাকচ করে আসছেন, কারণ শুধুমাত্র ফরাসি পর্যটক টাভার্নিয়ারের একটা লেখা ব্যতীত আর কোথাও কালো তাজমহলের কোনো বর্ণনা পাওয়া যায়নি।
মেহতাববাগ তাজমহলের কমপ্লেক্স স্ট্রাকচারের একটা অংশ। এখানে মেহতাববাগটা হচ্ছে যমুনা রিভারের ঠিক অপোজিটেই, ওই পাশে হচ্ছে তাজমহল, এই পাশে হচ্ছে মেহতাববাগ। এটা হচ্ছে মুঘলদের একটা চারবাগ বলে, এটা স্কোয়ার শেপ, তিনশো মিটার বাই তিনশো মিটার একটা বাগান। এখানে দাঁড়ালে তাজমহলের ঠিক উল্টা পাশে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। মেহতাববাগ যদিও নদীর এই পার আর ওই পার, ওই পাশে হচ্ছে তাজমহল, এই পাশে মেহতাববাগ, যদিও নদীর এই পার আর ওই পার, কিন্তু এটা আসতে হয় কিন্তু আট নয় কিলোমিটার ঘুরে ওই দিকটা দিয়ে, অথবা নদী পার হয়ে আসা যায়, কিন্তু এই মুহূর্তে এই জায়গাটা বন্ধ করে আছে।
রাজা আসে, রাজা যায়, রাজ্য হয় বিলীন, ইতিহাস সবাইকে মনে রাখে না। শাহজাহান কিংবা মমতাজ কেউই আজ আর নেই, তবে ইতিহাস তাদের মনে রেখেছে ভালোবাসার অমর গল্পে। সময়ের গালে এক বিন্দু অশ্রুজল হয়ে আজও টিকে আছে তাদের প্রেমের তাজমহল।
তো এই ছিল আজকে আমাদের tajmahal tour. এখন চলে যাচ্ছি, যাওয়ার সময় এখান থেকে ভিউটা অসাধারণ লাগছে। The view, the Taj Mahal, one last time.